Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Roushan Vlog Canada থেকে আমি রওশন আপনাদেরকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। 2022-এর শেষের দিক, আর বছরের শেষের দিকে সাধারণত বিভিন্ন শপিং মলে বিভিন্ন আইটেমের উপর, যেমন ড্রেস, ক্লদিং, মেকআপ এসবের উপর সেল থাকে। আর সেজন্যই আমি সেল শুনে বা দেখে অতটা সারপ্রাইজড হইনি। আমি বরং খুশি হয়েছি, সেল আসছে, সেল এসেছে। সো আমি বিভিন্ন ব্র্যান্ডের মেকআপ কিনবো, কারণ আমার মেকআপ অলমোস্ট শেষ। আর আমি মেকআপ কিনলে সাধারণত এক বছরের একসাথে কিনি সেল থেকে, অবশ্য ডেট অফ এক্সপায়ার দেখে কিনি। তো আমি প্রায় বিভিন্ন ব্র্যান্ড থেকে বিভিন্ন মেকআপ কিনেছি। আজ আমি সেই মেকআপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন তো, সাথে থাকুন। ফার্স্টে আমি দেখাচ্ছি ফেস পাউডার কী কী কিনলাম। এটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে ক্লিন অ্যান্ড ফ্রেশ। এই ব্র্যান্ডের ফেস পাউডার অবশ্য আমি এই ফার্স্টই ইউজ করছি। আমি অবশ্য ম্যাকের ফেস পাউডার আগে ইউজ করতাম। এরকম আমি আরেকটা কিনেছি, দুটো হচ্ছে ব্রাউন, একটা হচ্ছে পিঙ্ক। এছাড়া আরও কিনেছি আইব্রোজ, I pencil. এখানে 1 2 3 4 5 6 আছে, 6 আছে। এগুলো আমি সেলে পেয়েছি শপার্স থেকে। নর্মালি এটা $9 করে, বাট আমি এগুলো কিনেছি $4 করে। যেহেতু কম দামে পেয়েছি সেহেতু আমি একটু বেশি কিনে ফেলেছি। তারপর হচ্ছে মাস্কারা এগুলোও সেলে পেয়েছি। এটা আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি, এই দুটা মাস্কারা এবং এই দুটা মাস্কারা, এগুলো ওয়ালমার্ট থেকে পেয়েছি, নিয়েছি। এছাড়া নিয়েছি লিপস্টিক। লিপস্টিক অবশ্য আমি একটু বেশি কিনেছি, যেহেতু আমি অনেক লিপস্টিক ইউজ করি। এগুলো হচ্ছে ম্যাবেলিনের লিপস্টিক কিনেছি 3টা। রঙগুলো খুব সুন্দর, পিঙ্ক, নুড, নুড না এটা পিঙ্কই, হ্যাঁ পিঙ্ক, পিঙ্ক রোজ।
তারপর লরিয়ালের কিনেছি দুটা লিপস্টিক, সেটা এগুলো হচ্ছে নুড কালার। নুড কালার অবশ্য ন্যাচারাল কালার, সবাই বেশ লাইক করে, স্পেশালি টিনেজ মেয়েরা। এছাড়া নিয়েছি রেভলন লিপস্টিক। এই রেভলন লিপস্টিক কিন্তু আমি সেলে পেয়েছি, যার কারণে অনেকগুলো নিলাম। রেড কালার নিলাম, পিঙ্ক কালার নিলাম, পার্পেল নিলাম, নুড কালারও আছে। তো রেভলন নিয়েছি 1 2 3 4 5 6 6। ফেস পাউডার অবশ্য আরও আছে, 5 ফেস পাউডার নিয়েছি। আর এগুলো হচ্ছে ব্লাশন, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড থেকে নিয়েছি। এগুলো অবশ্য আমি সেলে পাইনি, but I needed it, that's why আমি নিয়েছি। আর এইগুলো খুব হালকা, খুব আর্লি শেষ হয়ে যাবে। আমি অবশ্য যখন কিনি সাজসজ্জার জিনিস আমি একটু বেশি করেই কিনি, কারণ সবসময় সব ভালো জিনিস ডিসপ্লেতে দেখি না, তাই। এছাড়া নিয়েছি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন ফিট ফাউন্ডেশন, এগুলো আমি সেলে পেয়েছিলাম। এরপর হচ্ছে আইশ্যাডো, এখানে আইশ্যাডো এইটাও আমি সেলে পেয়েছি, এইটাও আমি সেলে পেয়েছি। যেহেতু এক এক এই বক্সে একরকম আইশ্যাডো আর এই বক্সে আরেক রকম আইশ্যাডো, সেজন্য আমি দুটা নিয়েছি দুই কালারের। এই দুটো আমি সেলে পেয়েছি, শপার্স থেকে নিয়েছি এগুলা। এছাড়া নিয়েছি একটা ময়শ্চারাইজিং ক্রিম, যেহেতু শীতকাল আসছে, অবশ্য ময়শ্চারাইজিং ক্রিম সবসময় দেওয়া যায়। আর এই ওলেটা 7 in 1 আমি কিন্তু এই ফার্স্ট দিচ্ছি, কারণ এর আগে আমি দেইনি। দিয়ে দেখি কেমন স্কিনটা কেমন লাগে, এরপর আপনাদেরকে বলবো। এছাড়াও লোশন নিয়েছি, নিভিয়া লোশন। উইন্টার আসছে, প্রচুর লোশন লাগবে, এখনই লাগছে অবশ্য। এটা একটা নিভিয়া লোশন কিনেছি, আর সেরেভি লোশন নিয়েছি।
আর এছাড়া কিনেছি হেয়ার কালার, হেয়ার কালার নিয়েছি। আর এই হেয়ার কালার হচ্ছে আমি ডলারমা থেকে নিয়েছি। ডলারমায় কখনোই সেল থাকে না, এমনিতেই দাম কম থাকে। এটা সম্ভবত $4। আমি অনেক ব্র্যান্ডের হেয়ার কালার ইউজ করেছি, কিন্তু এই ব্র্যান্ডটা আমার বেশি ভালো লেগেছে, কারণ এই ব্র্যান্ডের রংটা অনেক দিন স্টে করে, যার কারণে আমি দুটা নিয়েছি একসাথে। কারণ ইন ফিউচার অনেক প্রোগ্রাম হবে তো, দাওয়াত আছে, ওগুলাতে যেতে হবে, কালার করে চুল কালার করে যাব। এছাড়া শ্যাম্পু নিয়েছি, এরকম শ্যাম্পু নিয়েছি অনেকগুলো অবশ্য, যেহেতু শ্যাম্পুর এক্সপায়ার ডেট অনেক ছিল, 1 ইয়ার আছে, তাই আমি 4 শ্যাম্পু নিয়েছি। আরও কিনেছি সেন্ট, এটা হচ্ছে ফাইন ফ্রেগ্রেন্স মিস্ট, এটা সর্বসাকুল্যে $16, বেশি দাম না, নর্মালি সেন্টের দাম এখানে অনেক থাকে। তো এটা আমি বাথ অ্যান্ড বডি ওয়ার্কস থেকে নিয়েছি, খুবই অল্প মূল্য, আর সেজন্য আমি নিয়েছি 4 পিসেস, 3 4। আর এছাড়াও আমি কিনেছি ফেস ওয়াশ, এরকম ফেস ওয়াশ নিয়েছি দুটা। ফেস ওয়াশ তো অবশ্য প্রতিদিনই লাগে, আমি দুটা নিয়েছি। আর এই হচ্ছে আজকে আমার শপিং। সো ভিউয়ার্স, দেখলেন তো আমি কি কি কিনলাম। সেল আসলে আমার জন্য একটি সুখবর। অবশ্য শুধু আমার জন্য সুখবর না, সেটা হচ্ছে যারা সেল পছন্দ করে, শপিং করতে লাইক করে বা মেকআপ কিনতে পছন্দ করে, বিভিন্ন জিনিস কিনতে পছন্দ করে, তাদের জন্য সেল আসলেই একটি সুখবর। সো আমি আজকে মোটামুটি এক বছর না, এক বছর নাও যেতে পারে, মিনিমাম 6 মান্থের মেকআপ নিয়ে ফেলেছি এবং খুবই অল্প অল্প ডলার খরচ করে। আশা রাখি আপনারাও কিনতে যাবেন, যেহেতু সেল চলছে। আর সবশেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে মনে রাখবেন। আর নেক্সট ভিডিওতে সাথে থাকবেন। Thank you, bye.